নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজকে 3 দিনের দিল্লি সফরে দিল্লি উড়ে গেলেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সঙ্গে গেলেন তার ভাইপো এবং ডায়মন্ড হারবারের এমপি অভিষেক বন্দ্যোপাধ্যায়। একে ইন্ডি জোটের একটা বৈঠক আছে যেখানে আসন সমঝোতা নিয়ে কথা হবে, সেই জিনিস তো রয়েছেই। তার পাশাপাশি রাজ্যবাসীর সকলেরই চোখ থাকছে একটি নির্দিষ্ট বৈঠকের দিকে। আগামী বুধবার সেখানে কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে রাজ্যের পাওনা গণ্ডা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠক হওয়ার কথা আছে এবং সেই বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও হাজির থাকার কথা আছে। তৃণমূল কংগ্রেস একদিকে দাবি করছে যে এই রাজ্যের প্রায় 1,18,000 কোটি টাকা কেন্দ্র অনৈতিকভাবে আটকে রেখে দিয়েছে এবং তার ফলে রাজ্যের উন্নয়ন থমকে গেছে। অন্যদিকে বিজেপি সরকার, কেন্দ্র সরকার দাবি করছে যে এই রাজ্যের যে তৃণমূল সরকার রয়েছে তাদের প্রচ্ছন্ন মদতে এই রাজ্যের একটা ব্যাপক অংশের মানুষ বিশাল অংশের দুর্নীতিতে জড়িয়ে পড়েছে এবং তার ফলে সাধারণ মানুষের টাকা তারা চুরি করছে, তার কোনো হিসেব দিচ্ছে না, সেই জন্য বাধ্য হয়ে সেই টাকাটা আটকে রাখা হয়েছে। এখন ঘটনা যেটাই হয়ে থাক, আলটিমেট যেটা হচ্ছে এই বাংলার মানুষ কিন্তু কেন্দ্রীয় সাহায্য পাচ্ছেন না। এই পরিস্থিতিতে একটা ক্ষোভ বাড়ছে, কিন্তু তার পাশাপাশি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসছে যেটা বিরোধী দলগুলো বারবার হাইলাইট করছে, সেটা হচ্ছে যে দুর্নীতি কাণ্ডে এই রাজ্যের একাধিক প্রভাবশালী নেতা এবং মন্ত্রী আপাতত জেলে আছেন এবং দুর্নীতির তদন্ত যেভাবে এগোচ্ছে তাতে আগামী বেশ কয়েকদিনে আরও বেশ কিছু নেতা মন্ত্রী তাদের কিন্তু জেলে যাওয়ার সম্ভাবনা আছে এবং খুব স্বাভাবিকভাবে এই ঘটনা ঘটলে তার জন্য বিড়ম্বনা বাড়বে এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। কিন্তু সিপিএম, কংগ্রেস এই ধরনের যে বিরোধী দলগুলো আছে তাদের একটা দাবি হচ্ছে যে এই রাজ্যের শাসক দলের সঙ্গে কেন্দ্রের শাসক দলের একটা বোঝাপড়া আছে, একটা সেটিং আছে এবং সেই সেটিংয়ের জন্যই এই রাজ্যে যারা সর্বোচ্চ প্রভাবশালী, যারা যারা দুর্নীতির সঙ্গে অ্যাকচুয়ালি যুক্ত তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না, নাহলে যা তথ্য প্রমাণ আছে তাদেরকে যে কোনো দিন গ্রেপ্তার করাটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। এবং এই পরিস্থিতিতে দিল্লিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নরেন্দ্র মোদীর যে বৈঠক হবে, সেই বৈঠক আসলে রাজ্যের পাওনা গণ্ডা নিয়ে কোনো বৈঠক নয়, সেই বৈঠক আসলে সেটিং বৈঠক। এই সেটিংয়ের ফলেই এই রাজ্যের সেই সব প্রভাবশালীদের জন্য একটা সুরাহা হবে এবং তাদেরকে আর গ্রেপ্তার করা হবে না। এই নিয়ে যখন ঝড় উঠছে, সাধারণ মানুষের মনের মধ্যেও প্রশ্ন হচ্ছে। অনেক বিজেপি কর্মী সমর্থক রয়েছেন যারা প্রকাশ্যেই বলছেন, কেউ কেউ আমাকে মেসেজও করছেন যে দাদা দিল্লিতে কি তাহলে সেটিংটা হয়ে যাবে, আলটিমেটলি কি এই রাজ্যে কোনো রকম কিছু হবে না? এইসব নিয়ে আজকে মুখ খুলেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি আগরতলায় একটি বিজেপির কর্মসূচি ছিল, একটি রক্তদান শিবির ছিল, সেখানে উপস্থিত হন, সেখানে বক্তব্য রাখেন এবং তারপর সাংবাদিকদের মুখোমুখি হন। সেখানে মাননীয় বিরোধী দলনেতা যে কথাগুলো বললেন সেটা কিন্তু খুব ইন্টারেস্টিং এবং যে ইঙ্গিত দিলেন তাতে কিন্তু তৃণমূল কংগ্রেসের অস্বস্তি আরো বহুগুণ বেড়ে যাওয়া বাধ্য। কি বললেন বিরোধী দলনেতা, আগে সেটা শুনিয়ে নিচ্ছি, তারপর সেটা ব্যাখ্যায় আসছি। আগে শুনুন কি বলেছেন মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী।
দিল্লি যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আজকে দিল্লি যাচ্ছে।
কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। কোনো কোনো মিডিয়া দেখাচ্ছে যে এই প্রথম, এর আগেও গত বছর তৃণমূলের সাংসদরা সংসদ অফিসে 17 জন সাংসদ মিলে মোদিজির সঙ্গে মিট করেছিল, এবং যারা মোদিজিকে গালাগালি করে মাইকে পশ্চিমবঙ্গের মাটিতে এসে, তারা মোদিজির সামনে হাত জোড় করে কি করুণ অবস্থায় দাঁড়িয়েছিল লোক দেখেছে। আমি একটা কথা বলতে পারি, ফেডারেল স্ট্রাকচারে প্রধানমন্ত্রী তার রাজধর্ম পালন করছেন, এটা নিয়ে বাংলার মানুষের বিচলিত হওয়ার কোনো কারণ নেই। আর আমাদের মন্ত্রী গিরিরাজ সিং ক্রিস্টাল ক্লিয়ার বলে গেছেন যে আগে ভ্রষ্টাচারীদের জেলে যাবে, তারপরে টাকা নেবে। টাকা যা চলে গেছে সাইফন হয়ে, 100 দিনের কাজ বলুন, আবাস বলুন, টাকা উদ্ধার করে দিতে হবে, দেশের টাকা, ট্যাক্সের টাকা। আর জেনুইন কোনো লোকের যদি টাকা প্রাপ্য থাকে, তারা ওয়েট করুক, তাদেরকে কাগজপত্র গুছিয়ে রাখুক, আগে ভ্রষ্টাচারীদের কাছ থেকে টাকা উদ্ধার এবং জেলে পাঠানো হোক, সাথে সাথে তাদের পেমেন্টও তারা পেয়ে যাবেন, এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই।
আগামীকাল সাঁইথিয়া আপনার সভা, তার আগে শহর জুড়ে দুর্নীতিমুক্ত এবং চোরমুক্ত বিজেপি চাই বলে পোস্টার, এটাই কি বলবেন?
তো তৃণমূলের লোক
আজকেও চুঁচুড়াতে পোস্টার করেছে আপনাকে চোর কটাক্ষ করে।
না না, কে চোর সবাই জানে, আমাকে জিজ্ঞেস করতে হবে না কে চোর, কে চোর, চোরকে, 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 আসল চোরকে, আসল চোরকে, আসল চোরকে, বড় চোরকে, বড় চোরকে, বড় চোরকে, বড় চোরকে।
আপনি আজকে কেন্দ্রের বিরুদ্ধে আন্দোলন করতে পিসি ভাইপো দিল্লি যাচ্ছে, কি বলবেন?
এটা আপনার এবিপি আনন্দের মাথা ব্যথা, পশ্চিমবঙ্গের লোকের মাথা ব্যথা। পিসি সংসদের অধিবেশন হলেই ওখানে এপাক ওপাক ছপাক করতে যায়, অশ্বডিম্ব কিচ্ছু হবে না। চোর ধরো জেল ভরো চলছে, চলবে। ফিরে এসে দেখবেন আবার একজন হালু ঢুকে গেছে ভিতরে, ফিরে এসে দেখবেন আবার একজন হালু ঢুকে গেছে ভিতরে, ফিরে এসে দেখবেন আবার একজন হালু ঢুকে গেছে ভিতরে, বালু গেছে খালু।
শুনলেন কি বললেন মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, এবং শেষ অংশটা আমার তো খুব ইন্টারেস্টিং লাগলো। অনেকেই সাংবাদিকরা যেটা সাধারণ মানুষের মনের মধ্যে প্রশ্ন উঠছে সেই প্রশ্নটাই ঘুরিয়ে করতে চাইলেন যে দিল্লিতে এই যে বৈঠক হচ্ছে সেই বৈঠক কেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সময় দিচ্ছেন এবং সেই বৈঠকে কি অন্য কিছু হওয়ার সম্ভাবনা আছে রাজ্যের পাওনা গণ্ডার বাইরে? তখন কিন্তু শুভেন্দুবাবু যে উত্তরটি দিলেন অত্যন্ত ইন্টারেস্টিং। এক, যে এইখানে যখনই দিল্লিতে অধিবেশন বসে, এটা প্রথমবার নয়, তখনই তৃণমূল কংগ্রেস এবং বিশেষ করে তাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে পৌঁছে যান এবং পৌঁছে গিয়ে সেখানে তিনি এই ধরনের বৈঠক করেন। যে তৃণমূল নেতারা এখানে প্রধানমন্ত্রীকে গালাগালি করে তারাই গিয়ে হাত জোর করে দাঁড়িয়ে থাকে, কার্যত সেখানে কিছু চাওয়ার আশায়, পাওয়ার আশায়। এবং সব থেকে বড় কথা বললেন যে যদি অন্য কিছু আলোচনা হয় তাতেও কোনো লাভ হবে না। এখানে ফেরত এসে দেখবেন যে কোনো হালু গ্রেপ্তার হয়ে গেছে, বালু খালু এর আগে গ্রেপ্তার হয়েছে, এবার কোনো হালু গ্রেপ্তার হয়ে গেছে। অর্থাৎ যেটা মনে করা হচ্ছিল যে এই রাজ্যে যে দুর্নীতির তদন্ত চলছে, সেই দুর্নীতির তদন্ত সেটাকে থামাতে, সেটার গতিরোধ করতে কোথাও গিয়ে একটা আলোচনা হওয়ার সম্ভাবনা আছে। সেটা রাজনৈতিক আলোচনা হতে পারে, প্রশাসনিক স্তরে আলোচনা হতে পারে, সেই নিয়ে কিছু কি হবে, এই নিয়ে যখন জল্পনা চলছে তখন কিন্তু সেই জল্পনায় সমস্ত রকমের জল ঢেলে দিলেন শুভেন্দু অধিকারী। এবার আরেকটা কথা উঠে আসছে যে শুভেন্দুবাবু এতখানি কনফিডেন্টলি কি করে এই কথাটা বললেন। দেখুন, রাজনৈতিক মহল, রাজনৈতিক বিশেষজ্ঞ যারা এই দুর্নীতি তদন্তগুলো খুব ক্লোজলি ফলো করছেন, এরকম বেশ কিছু মানুষের সঙ্গে কথা বললাম, তারা যে একটা যুক্তি দিচ্ছেন সেটা একদম অকাট্য যুক্তি, যে এবারে যে তদন্তটা হচ্ছে সেই তদন্তটা অন্যান্য তদন্তের থেকে একটু আলাদা। কেননা এই রাজ্যে যারা বিরোধী মনোভাবাপন্ন মানুষ, যারা চান যে দুর্নীতিবাজরা জেলের পিছনে যান, কিন্তু হতাশ হয়ে যান যখনই তাদের ওই সারদা কাণ্ড নারদা কাণ্ডের কথা মনে পড়ে যায়, যে সেও তো অনেক ঢাকঢোল পিটিয়ে তদন্ত শুরু হয়েছিল, কিন্তু সেই তদন্ত তো এখনো চলছে। প্রভাবশালীরা কিছু জেলে ঢুকেছিলেন, তারপর তারা জামিনে বেরিয়ে এসছেন, আলটিমেটলি তো কিছুই হয়নি। এটাও কি সেই রকমই কিছু হয়ে যাবে, সেই আশঙ্কা কিন্তু তাদের কুঁড়ে কুঁড়ে খাচ্ছে। কিন্তু এই রাজনৈতিক বিশেষজ্ঞরা একটা কথাই বলছেন যে দেখুন, একটা বেসিক ডিফারেন্স আছে। ওই যে সারদা তদন্ত বা নারদা তদন্ত হয়েছে সেটা সেইভাবে কিন্তু কোর্ট মনিটর তদন্ত হয়নি, কিন্তু এইবারে হচ্ছে কোর্ট মনিটর তদন্ত। অর্থাৎ যদি বিচারপতি অমৃতা সিনহার দিকেই তাকান বা জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি, এইসব মাননীয় যারা মাননীয় বিচারপতিরা রয়েছেন, তারা শুধুমাত্র তদন্তকে ত্বরান্বিত করতেই বাধ্য করছেন না, তদন্তের হাল হকিকত পুরোটা নিচ্ছেন এবং সেখানে যদি কোনো ত্রুটি বিচ্যুতি দেখছেন, সেখানে যদি গতি হ্রাসের কোনো ব্যাপার দেখছেন, তারা কিন্তু সেটার জন্য কড়া অ্যাকশন নিচ্ছেন এবং একদম সুনির্দিষ্ট গাইডলাইন এবং টাইম বেঁধে দিচ্ছেন তদন্তকারী সংস্থাগুলোর জন্য। যেমন এক্সাম্পল হিসেবে বলি যে 2014 সাল প্রথমে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি, তিনি যে কোম্পানিতে সিইও সেই কোম্পানি সিওও গ্রেপ্তার হয়েছে, তাহলে তাকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না এই প্রশ্ন, তাকে কেন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না এই প্রশ্ন। এখন তাহলে তার কোম্পানি সিইও তিনি তো দায়ভার এড়াতে পারেন না, তার সম্পত্তির খতিয়ান দাও। সেই সম্পত্তির খতিয়ান পেতেই যে 2014 সাল থেকেই দেখা যাচ্ছে এর সম্পত্তি বিপুল হারে বাড়তে শুরু করেছে। আবার ওই সময় নিয়োগ দুর্নীতি হয়েছে, দুটোর মধ্যে কি কোনো সংযোগ আছে? অর্থাৎ কি তদন্ত করতে হবে, কোন দিকটা তদন্ত করে দেখতে হবে, সেটা কিন্তু আদালত নির্দিষ্ট করে দিচ্ছে এবং সেই পথেই কিন্তু তদন্তকারী সংস্থা পরিচালিত হচ্ছে। ফলে তারা যদি সেই তদন্ত কমপ্লিট করতে না পারে বা সেই তদন্তে খামতি থাকে, সেটাও যেরকম আদালতের নজরে আসছে, আবার আদালতের এই কড়া নির্দেশিকার পরে ট্র্যাক এদিক ওদিক করার কিন্তু কোনো চান্স নেই। ফলে যারা ভাবছেন যে রাজনৈতিক বা প্রশাসনিক প্রভাব খাটিয়ে এইসব তদন্তকে আটকানো যাবে, এইসব তদন্তের গতি হ্রাস করা যাবে, তারা কিন্তু ভুল ভাবছেন। এবং সবথেকে বড় কথা, যতই প্রভাবশালী হন না কেন, আইনের কাছে কিন্তু তাদেরকে নতজানু হতেই হবে। এবং সেই আইনের দ্বারা পরিচালিত তদন্ত, সেই তদন্তে যদি উঠে আসে সত্যিকারের কেউ অপরাধী, তাহলে তিনি যত বড় স্তরের প্রভাবশালী হন না কেন এবং যত বড় প্রভাবশালীর সঙ্গেই বৈঠক করুন না কেন, তাদের গ্রেপ্তারি আটকাবে না। এই বাংলার মানুষ কি কোনোদিন ভাবতে পেরেছিল পার্থ চ্যাটার্জি, অনুব্রত মণ্ডল, মানিক ভট্টাচার্য, জীবনকৃষ্ণ সাহা, জ্যোতিপ্রিয় মল্লিক এরা জেলের ঘানি টানবে, এদের কোমরে দড়ি পড়বে, এদের বাড়িতে গিয়ে এদের ঘাড় ধরে তুলে নিয়ে আসবে তদন্তকারী সংস্থা? কিন্তু বাস্তবে সেটা তো হয়েছে। সুতরাং যারা এখন আবার ওই তত্ত্বটা নিয়ে আসার চেষ্টা করছেন যে এগুলো তো সব চুনোপুঁটি, আসল লোকগুলো এদেরকে বলি দিয়ে বেঁচে যাবে, তারা কিন্তু ভুল ভাবছেন। তদন্ত কিন্তু শেষ হয়নি এবং সেটা কোর্ট মনিটর তদন্ত হচ্ছে। এবং প্রধানমন্ত্রী যেভাবে দুর্নীতি বিরোধী অভিযানের ডাক দিয়েছেন, তাতে 2024-এর লোকসভা ভোটের লড়াইটা তিনি কিন্তু নিয়ে যাবেন ওই পর্যায়ে, দুর্নীতিবাজ বনাম দুর্নীতির বিরুদ্ধে লড়াইকারী, এই জায়গায় তিনি নিজের জায়গাটা নিয়ে যাবেন। কেননা 10 বছরের অ্যান্টি ইনকামবেন্সি নিয়ে তাকে লড়াইয়ে নামতে হবে। সেই জায়গায় তার যে সততার মূর্তিটা রয়েছে, তার যে স্বচ্ছতার জায়গাটা রয়েছে এবং দুর্নীতি বিরোধী যে কঠিন মুখটা রয়েছে, এটাই কিন্তু দেশবাসীর কাছে তাকে তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার জন্য যে আবেদন করা, সেটা সবথেকে বেশি আবেদনময়ী হবে। তাই সেই জায়গায় হয়তো অনুরোধ উপরোধ যেতে পারে, হয়তো যাবে না, কিন্তু গেলেও সেদিকে কর্ণপাত করবেন বলে তিনি মনে হয় না। আর তিনি কর্ণপাত করুন না করুন, এই রাজ্যের বিচারপতিরা যেভাবে কোমর বেঁধে নেমেছেন, তাদের প্রভাবশালীদের রক্ষা নেই। আর সেই কনফিডেন্সের জায়গা থেকেই কি শুভেন্দু অধিকারী আজকে বলে দিলেন যে দিল্লিতে যত খুশি বৈঠক করে নাও, যখন যখন এই রাজ্যে ফেরত আসবে দেখবে কোনো হালু গ্রেপ্তার হয়ে গেছে। সত্যিই কি সেদিকে যাবে? তদন্ত কি ততটাই গতি পাবে, নাকি দিল্লির বৈঠক সত্যিই কোথাও গিয়ে আশঙ্কা জাগাচ্ছে আপনাদের মনেও? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।